আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন, তাদের সকলকে হানিফ উদ্দিন এগ্রো ফার্ম অ্যান্ড হেচারি থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি হলো কুড়িগ্রাম জেলায় ফ্রি ভেটেরিনারি মেডিকেল টিম পরিচালনায় বাংলাদেশ ফ্রেন্ডশিপ। ফ্রি মেডিকেল টিমে উপস্থিত থাকেন কুড়িগ্রাম জেলার ডিএলও মহোদয়, চিলমারী উপজেলার ইএলও মহোদয়, ভিএফ এবং প্রাণী সম্পদের বিভিন্ন কর্মচারী, যারা সরাসরি উঠান বৈঠকের মাধ্যমে খামারিদের সাথে কথা বলেন ডিএলও মহোদয় এবং বিভিন্ন পশু পাখির ট্রিটমেন্ট দিয়ে থাকেন।
শাহিন আলম কথা বলছেন, আমাদের মাঠ কর্মীরা আছে, ওই যে রফিকুল আছে, এই যে আমাদের আব্দুর রাজ্জাক আছে, ওই যে মাইদুল আছে। এনারা আপনাদের কাছে মনে হয় প্রায়ই আসেন, আসেন কিনা? আসেন, পরামর্শ দেন নাকি? পরামর্শ দেন। আচ্ছা, এটা আমরা চাই যে সবসময় আপনাদের
গরু আনবে, গরু আনবে, গরু আনবে, আনবে, আনবে বলছে, আনবে।
আমাদের প্রাণী সম্পদের যত কাজ আছে সবই কিন্তু আপনাদের জন্য।
ধরো, ফোনটা ধরো।
আমরা চাই
ও, ফোনটা একটু ধরো, 2 সেকেন্ড কথা বলো।
আর আমাদের এখন যে নতুন ডিসি মহোদয় আসছে, মহিলা, উনি কি এই চরে আসছিলেন? উনি কিন্তু অন্যান্য চরে আসছেন। উনি কিন্তু চরে আসার জন্য খুব পছন্দ করেন এবং সবসময় মিটিং এ কথা বলেন যে চরের মানুষ যাতে গরু, হাঁস, মুরগি, ছাগল ভেড়া পালন করে তাদের অবস্থার উন্নয়ন করতে পারে। সবচেয়ে এখান থেকে কি আসে, আপনি যদি হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া পালেন, তাহলে আপনার প্রথম কাজটা হবে যে আপনি পুষ্টির নিরাপত্তা পাচ্ছেন, দুধ, ডিম, মাংস আপনি বাড়ির থেকেই পাচ্ছেন। তারপরে পাচ্ছেন কি যে আপনি অর্থনৈতিকভাবে দুধ, ডিম, মাংস বিক্রি করে আপনার দারিদ্রতা দূর করতে পারছেন। এটা হলো বড় বিষয়। আর আমাদের চর এলাকায় একমাত্র অবলম্বন হইল কিন্তু আপনারা চরে বিভিন্ন ফসল আবাদ করেন, পাশাপাশি কিন্তু হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া কিন্তু একটা বড় সম্পদ। এটা কি সত্যি কিনা? সত্যি। আর এটা আপনাদের একটা বড় অ্যাসেট। আর এটাকে টিকিয়ে রাখার জন্য আমাদের প্রাণী সম্পদ সেক্টর রয়েছে, সেখানে আপনাদেরকে যত কারিগরি সহায়তা আছে আমরা কিন্তু দিয়ে যাব। আপনি যখন বলবেন তখনই দিব। এবং কি আমার নাম্বার রাখেন, আমাকে যখন ফোন করবেন ইনশাআল্লাহ আমি সহায়তা করার চেষ্টা করব, যত দূরেই থাকি। কারণ আমি এখানে বহুদিন ছিলাম, কাজ করছি এর আগে। আমার আন্তরিকতা আছে যে চরের উন্নয়নের স্বার্থে আমরা যেন আমাদের প্রাণী সম্পদ সেক্টরে একটা অবদান রাখতে পারি, এটা আমরা চেষ্টা করব। আর আমাদের মাঝে কিন্তু কিছুদিনের মধ্যে আমাদের বাংলাদেশ সরকারের এই প্রাণী সম্পদ এবং মৎস্য বিষয়ক উপদেষ্টা মিস ফরিদা আক্তার, উনিও কিন্তু একজন মহিলা, আপনাদের সাথে একদম বসে থেকে কথা বলবেন, একদম মাদুর বিছায়। উনি এরকম মহিলা যে উনি বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা, এই সব চরে এসে কিন্তু আপনাদের সাথে কথা বলার ইচ্ছা প্রকাশ করছেন। উনি অচিরেই আসবেন এবং এই চরে এসে আপনাদের সাথে কথা বলবেন। তখন যেন আপনারা আপনার মা বা চাচির মতো যেন ভালোভাবে কথা বলতে পারেন তার সাথে, যে আপনার কি সমস্যা তাকে যেন বলতে পারেন, কথা বলতে পারেন, তাহলে সে খুশি হবে এবং আপনাদের যা কিছু করার করবেন, কিন্তু আপনাদের বলার সাহস থাকতে হবে যে আমার এটা দরকার, এটা আপনি এই চর এলাকায় দেন, এটা দিলে আমাদের চর এলাকার মানুষ উপকৃত হবে। এই যে যেমন উনি একটা গারলের খামার করছে, ওনার নাম কিন্তু আমাদের একদম ঢাকা সেন্টার পর্যন্ত তার নাম আছে যে গারলের খামারি রফিকুল ইসলাম। তারপরে উনি একটা সিলিং পয়েন্ট করছেন, এটা কিন্তু একটা ভালো উদ্যোগ। আমি আজকে দেখে গেলাম, এটা আমি অবশ্যই জানাবো যে আমার দপ্তরে জানাবো এবং আমার হেড অফিসে যেখানে জানানোর কথা আমরা জানাবো। এবং আমাদের প্রাণী সম্পদ সেক্টরে যা কিছু আপনারা করেন, এটা দেশ আপনার উন্নয়নের পাশাপাশি এই দেশের, আপনার এই চরের উন্নয়ন, আপনার সমাজের উন্নয়ন, পাশাপাশি দেশের উন্নয়ন, যে এখান থেকে আপনারা এই কাজগুলো করেন, এটা এই জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা এত কষ্ট করেও এই কাজগুলি করতে পারছেন। এখন আমি এই যে আপনাদের মাঝে মাঝে কৃমির ওষুধ খাওয়াইতে হয়, টিকা দিতে হয়, এগুলা আমরা সরকারি যা কিছু ছোটোখাটো যা সাহায্য আছে আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা পুরোপুরি পারবো না, তারপরে আমরা চেষ্টা করবো যে আপনাদেরকে কি সহায়তা করা যায়। তারপরে আপনারা জাত উন্নয়ন করবেন। এই যে রফিকুল এখানে আমাদের কৃত্রিম প্রজননের কর্মী, জাত উন্নয়ন না করলে কিন্তু আপনি দুধের উৎপাদন বাড়াইতে পারবেন না, ভালো একটা গরু তৈরি করতে পারবেন না। কারণ দুধ উৎপাদন, যে গরুর 2 লিটার দুধ হয়, আপনি যদি জাত উন্নয়ন করেন 10 থেকে 15-20 লিটার দুধ আপনি পাবেন।
বিশেষ ছবি তুলি।
এর দুইটা গাভী যদি আপনি পালতে পারেন, আপনার সংসার ইজিলি চলে যাবে, কোনো সমস্যা হবে না। আর হাঁস মুরগি কমন পালবেন, আর পারলে আপনি ক্রস ব্রিডের কিছু হাঁস মুরগি পালবেন, যে মুরগিটা বছরে 250 থেকে 300 ডিম দেয়। এরকম মুরগি কি এখানে আছে? নাই। হাঁস আছে? হাঁসও 250-300 ডিম পারে। আমি আপনাদেরকে একটা পরামর্শ দিই, আমাদের কুড়িগ্রামে একটা সরকারি হাঁস খামার আছে, সরকারি হাঁস খামার, সেখান থেকে ডিম এবং বাচ্চা দেওয়া হয় আর সরকারি মূল্যে। মূল্য আছে, আবার বিনা পয়সায় আমরা দিব না। যদি সরকার দেয় যে বিনা পয়সা দেওয়ার জন্য, তখন দিতে পারবো। তাছাড়া কিন্তু আমরা সরকারি একটা মূল্য আছে যে যৎ সামান্য। একটা হাঁসের বাচ্চার মূল্য হইলো সরকারি মূল্য 20 টাকা, বিদেশি মূল্য, বিদেশি হাঁস এবং মুরগি সরকারি মূল্য কিন্তু 20 টাকা একদিন বয়সে। আর আপনারা গ্রামে যদি কিনতে আসেন, ওই যে যারা হকারি করে বেচে, ওরা কিন্তু একটা বাচ্চাই বিক্রি করে 100 থেকে 150 টাকা, বুঝতে পেরেছেন? এই বিদেশি মুরগি। তো আপনারা যদি চান, আমরা ওই সরকারি খামার থেকে আপনাদেরকে ওই হাঁসের বাচ্চা দিতে পারবো।
বুঝছেন?
যদি 5টা 10টা যাই চান, এই এলাকায় যদি 10টা, একজনের যদি 5টা হাঁসও থাকে, আপনি সারা বছর ডিম খেয়ে বিক্রি করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর ওইরকম যদি 10টা মুরগি থাকে, আপনার কোনো অভাব অনটন হবে না।
দশটা দেন।
5টা 10টা, আপনার অত বেশি আমি পালতে বলতেছি
না, 5টা 10টা
নিয়ে এসে না, আপনি আমাদের অফিসে বলবেন, বলে এটা তো ওখান থেকে সবাই যাইতে পারবেন না, একজন গিয়ে নিয়ে এসে আপনাকে দিল, হ্যাঁ, তাহলে আপনার এই জাতটা এখানে ছড়ায় গেলে আমরা কিন্তু সেটি করতে পারবো।
লাগবে।
তো এই কাজ করতে হবে উৎপাদন বাড়ি। তো সবাইকে ধন্যবাদ, আমি কথা বাড়াবো না, আমি আমার কথা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কি করতে চাই। এখন আপনাদেরকে ওই যে কিছু ওষুধপত্র দেওয়া শুরু করবেন, হ্যাঁ, শুরু করলে আপনারা এটা নিতে থাকবেন।
আর একজন আছে, ওনারা আছে ওষুধ দিতে। হ্যাঁ, একটু শুরু করে দিয়ে আমরা এনাদের দু একটা ছবি নিই। হ্যাঁ, ওকে দেন। মহিষের জন্য, হ্যাঁ। ওই মেয়েরা আসুক কেউ। হ্যাঁ, ওনারা কেউ শুরু করুক। হ্যাঁ। এরপর কৃমির ওষুধ দিয়ে বলে দেন কিভাবে খাওয়াবেন
এগুলো পিকচার ওঠেন, পিকচার ওঠেন,
আচ্ছা, নাম লাগবে
বা কি করবেন।
পিকচার ওঠেন।
কিন্তু, একটু দাঁড়ান।
আচ্ছা, নাম লেখা দেবনি,
হ্যাঁ
মোবাইল নাম্বার লাগবে।
নাম লেখা দেবনি, দেবো সব দেবো। এর কাজ করে শেষ করুক, এর কাজ শেষ করুক এখন।
কে আসবে? আচ্ছা।